নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের স্বাগত। উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন বা high blood pressure, এই শব্দগুলো আমরা প্রত্যেকেই পরিচিত এবং আমরা এতদিনে বুঝে গেছি যে এই উচ্চ রক্তচাপ ভালো জিনিস নয়। এই উচ্চ রক্তচাপ থাকলে আমাদের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাই আমাদের এই প্রেশার বা হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ সেটাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখা উচিত। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেকেই এটা বুঝলেও আমরা কিছুতেই অনেক ক্ষেত্রে উচ্চ রক্তচাপ সম্পর্কে সম্পূর্ণটা জানি না, আর জানি না বলেই আমরা সঠিকভাবে সবকিছু মানি না বা মেনে চলতে পারি না। তার কারণ আমাদের অনেকগুলো ভ্রান্ত ধারণা রয়েছে। প্রথম আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেন যে আচ্ছা, সব প্রেশারে কি ওষুধ লাগে? আচ্ছা, প্রেশারের ওষুধ চলতে চলতে হঠাৎ কি বন্ধ করে দেওয়া যায়? আমার তো এখন প্রেশার নেই, তাহলে আমি কি করব? আমার কি ওষুধ খাওয়াটা ঠিক হচ্ছে? এই সমস্ত বিষয়গুলো একজন চিকিৎসকই বলতে পারেন, তিনি সঠিকভাবে বুঝতে পারেন রোগীর অবস্থা। এ বিষয় নিয়ে আরেকটু বিস্তারিতভাবে আজকে কথা বলবো এবং আমরা এসে উপস্থিত হয়েছি নারায়ণা আর এন টেগোর হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant senior cardiologist doctor Siddhartha মানিকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত। স্যার, দর্শক বন্ধুদের মনে একটা প্রশ্ন থাকে যে সব হাই প্রেশারেই কি ওষুধ লাগে? আপনি কি বলবেন?
দেখুন, হাই প্রেশারের একটা কাট অফ ধরা হয়, সেটা হচ্ছে ওয়ান ফর্টি ওপরেরটা এবং নিচেরটা নাইনটি। তো এর উপরে গেলে তবেই ওষুধ লাগবার বা প্রয়োজন হবার কথা আসে, তার থেকে নিচের ব্লাড প্রেশার কিন্তু ওষুধ লাগে না সাধারণত। কিছু বিশেষ ক্ষেত্রে যদি তার অন্য কোনো রোগ থাকে, যেমন হয়তো কিডনি ফেলিওর আছে বা তার হয়তো স্ট্রোক হয়েছে বা হার্ট ফেলিওর আছে, সেক্ষেত্রে হয়তো আমরা কিছু বিশেষ ক্ষেত্রে আরো লো ব্লাড প্রেশার চাইছি, সেরকম ওষুধ দেওয়া হয় কখনো কখনো। কিন্তু নর্মাল সাধারণত one forty by ninety is the cut off. কিন্তু এক্ষেত্রে একটা জিনিস বলার যে মানে একটা আইসোলেটেড রিডিং ওয়ান ফর্টির উপরে যাওয়া মানেই যে তড়িঘড়ি তার ওষুধ চালু করে দেওয়া হবে, এটা কিন্তু আমরা বিশ্বাস করি না বা এটা ইন্টারন্যাশনালি অ্যাডভাইসড নয় ইন the guidelines. মানে আমি ধরলাম যে একজনের চেম্বারে এসে প্রথম একবার ব্লাড প্রেশার দেখা হলো one forty six by ninety, তাহলে কি আমরা ওয়ান ফর্টি ক্রস করে গেছে বলে ইমিডিয়েটলি তাকে ব্লাড প্রেশার চালু করে দেবো? তাহলে তার ক্ষেত্রে আমাদেরকে সেটা এস্টাবলিশ করতে হবে, এস্টাবলিশ করতে হবে আমাদের দু তিনটে রিডিং নিতে হবে, প্রয়োজনে আমরা আরেক দিন এসে তার রিডিংও নিতে পারি, বা আমরা অনেক সময় অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার বা হোম ব্লাড প্রেশার মনিটরিং করে মানে আমরা প্রথমত শিওর হবার চেষ্টা করি যে সত্যিই তার রক্তচাপটা নর্মালের থেকে বেশি কিনা। কারণ দেখুন, আমাদের ব্লাড প্রেশার কিন্তু সারা দিন ধরে প্রতি মুহূর্তে ভ্যারি করছে। এটাও একটা কিন্তু দর্শকদের খুব প্রশ্ন থাকে, আমাকে আমাদের অনেকেই বলেন যে আমি সকালবেলা দেখলাম একশো কুড়ি বাই আশি পেলাম, বিকেলবেলা দেখলাম স্যার একশো তিরিশ বাই নব্বই পেলাম, তো রোগী চিন্তিত হয়ে গেল, পারলে একটা ওষুধ বেশি খেয়ে নিল। কিন্তু মনে রাখতে হবে আমাদের ব্লাড প্রেশার কনস্ট্যান্টলি ভ্যারি করছে।
তো আমার আমি যদি চুপ করে থাকি আর আমি যদি কথা বলি আমার প্রেশার আলাদা, আমি যদি খাওয়ার আগে মাপি খাওয়ার পরে মাপি আমার প্রেশার আলাদা, আমি যদি ঘুম থেকে উঠে মাপি আবার কিছুক্ষণ হাঁটার পরে মাপি আবার কিছুক্ষণ বসে বসার পরে মাপি, তাহলে প্রত্যেকটা প্রেশার আলাদা। তাহলে আমার প্রেশার সকালে একরকম, দুপুরে একরকম, বিকেলে একরকম, এটাই স্বাভাবিক। এটা থাকা মানে রোগী ভালো আছে। কারোর যদি প্রেশারের এই ভ্যারিয়েশনটা না থাকে তাহলে বরং উল্টে আমরা চিন্তিত হয়ে পড়ব। তো এইটা অনেকে জানেন না বলে এটা একটা অনেক সময় টেনশন বা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তো এই পার্টগুলোকে আমাদের দেখে আমরা যদি কনফার্ম হই যে হ্যাঁ রক্তচাপটা সত্যি কনস্ট্যান্টলি বা পারসিস্টেন্টলি একশো চল্লিশ বাই নব্বই এর ওপরে থাকছে, তাহলে আমরা ওষুধ চালু করি।
একদম। কিন্তু স্যার একটা প্রশ্ন আমার আপনার কাছে রয়েছে যে ওষুধ একবার চালু হয়ে গেল, তারপর দেখা যাচ্ছে যে ধীরে ধীরে তার প্রেশারটা আবার একদম নর্মাল স্টেজে চলে গেল, তাহলে তিনি কি ওষুধ বন্ধ করে দেবেন?
এই ভুলটা অনেকেই করে এবং প্রেশারটা যখনই দেখে যে একশো কুড়ি বাই আশি কি একশো দশ বাই সত্তর হয়ে গেছে, তারা নিজে থেকেই বা অনেক সময় কারোর পরামর্শ নিয়ে তারা বন্ধ করে দেয়। কিন্তু এটা ভীষণভাবে ভুল। তার কারণ হচ্ছে ব্লাড প্রেশারের ওষুধ চলার পরে যদি কারোর ব্লাড প্রেশার খুব লো হয়ে যায়, ধরুন আমি বললাম যে একটা রুগীকে ওষুধ দেওয়ার পরে দেখা যাচ্ছে তার নাইনটি বাই ফিফটি প্রেশার হয়ে যাচ্ছে, তখন হয়তো আমরা ওষুধটা কমাবো বা বন্ধ করব। কিন্তু যদি ওষুধ খেয়ে তার প্রেশারটা নর্মাল থাকে তাহলে কিন্তু ওষুধ সেম ওষুধ সেম ডোজে চলতে থাকবে। এটা মাথায়, এবং এটার জন্য আমি একটা উদাহরণ রুগীদের দিই যে আমার চোখে পাওয়ার এলে আমি ভালো দেখতে পাই না, তখন আমি চশমা পরি, চশমা পরে তো আমি ভালো দেখি, তাহলে আমরা কি তখন বলি যে চশমা পরে ভালো দেখছি তাহলে আবার চশমাটা খুলে ফেলি? তা তো নয়, আমি যতক্ষণ চশমা পরে থাকবো ততক্ষণই ভালো দেখবো। ঠিক সেরকম যতক্ষণ আমি প্রেশারের ওষুধটা খাবো ততক্ষণই আমার প্রেশারের ওষুধ নর্মাল, মানে প্রেশারটা নর্মাল থাকবে। ওষুধটা বন্ধ করলেই কিন্তু প্রেশার আবার আগের জায়গায় ফিরে যাবে।
একদম। প্রেশার মাপবার জন্য সঠিক সময়, আপনি একটা কথা বললেন যে বিভিন্ন সময় কিন্তু আমাদের বিভিন্ন রকম প্রেশার হয়ে যায়, তাহলে প্রেশার মাপার জন্য সঠিক সময় কি, প্রেশার মাপার জন্য রোগীর সঠিক পশ্চার কি, এবং প্রেশার মাপা কোন হাতে হওয়া উচিত? কারণ আমরা অনেক সময় শুনি শুনি যে ডান হাতে প্রেশার একরকম এসছে, বাঁ হাতে প্রেশার একরকম হয়েছে, এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, ডান হাতে প্রেশার বাঁ হাতে প্রেশার আলাদা হওয়াটা এটা এটা নর্মাল নয়, স্বাভাবিক নয়। মানে একটু আধটু কম বেশি হতে পারে, কিন্তু দশের বেশি ডিফারেন্স কখনো হয় না। যদি হয় তাহলে বুঝতে হবে যে তার হয় হাতের শিরাতে ব্লকেজ আছে বা আওটাতে ব্লকেজ আছে বা অন্য কোনো অ্যাবনর্মালিটি আছে। তো দুটো হাতেই প্রেশার মানে সিমিলার থাকা উচিত এবং আমরা যে কোনো হাতেই প্রেশার মাপতে পারি। শুধু মনে রাখতে হবে যে হাতে মাপবো সে হাতে প্রতিবারই মাপবো, মানে আজ ডান হাত কাল বাঁ হাত বা সকালে ডান হাত বিকেলে বাঁ হাত এরকম করব না।
আর কখন মাপবো বা কিভাবে মাপবো এটার কিছু কিছু নির্দেশিকা আছে, মানে অ্যাকচুয়ালি অনেক নির্দেশিকা আছে, অতটা বলা যাবে না, আমি মেন পয়েন্টস গুলো বলছি। সাধারণত আমরা বলি ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ পরে ব্রেকফাস্টের আগে, মানে কোনো ভারী মিল খাওয়ার আগে আমাদের প্রেশার মাপতে হবে। কোনো ভারী খাবার পর আধ ঘন্টা প্রেশার মাপা চলবে না। স্মোকিং বা চা কফি খাওয়ার পরেও কিন্তু আধ ঘন্টা প্রেশার মাপা চলবে না। এবং আপনি যদি হেঁটে আসেন কোনো জায়গা থেকে, চেম্বারকে এলেন, আপনাকে কিন্তু প্রথমে পাঁচ মিনিট অন্তত বসতে হবে, কমফোর্টেবল হতে হবে। কোনো হাঁপিয়ে গেছি হেঁটে এসে এরকম পরিস্থিতিতে প্রেশার মাপা যাবে না। তারপরে একটা চেয়ারে বসতে হবে, পা দুটো মেঝেতে থাকবে, মানে পা ঝুলবে না। অনেক সময় উঁচু টেবিলে চেয়ারে বসলে পা নিচে ঝুলছে, এরকম হবে না। মেঝেতে কমফোর্টেবলি পা রাখতে হবে এবং ক্রস লেগ করে বসা যাবে না, মানে একটা পা আরেকটা পায়ের ওপর তুলে বসা যাবে না, দুটো পাই মেঝেতে রাখতে হবে। হাতটা কমফোর্টেবলি এরকম ভাবে টেবিলে রাখতে হবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। তারপরে তো ব্লাড প্রেশার জড়ানো, সেটা তো ডাক্তারবাবুই করবে, কতটা চাপ দিয়ে ব্লাড প্রেশার জড়ানো হবে, কতটা গ্যাপ থাকবে, এগুলোরও নিয়ম আছে, সেগুলো ডাক্তারদের জন্য। রুগীর জন্য এইটুকুই শুধু যে মোটামুটি খাবার আধ ঘন্টা পর মিনিমাম গ্যাপ দিয়ে করতে হবে, স্মোকিং টি কফি চলবে না। আর যেটা বললাম যে ও প্রেশার মাপার সময় কিন্তু কথা বলা চলবে না, বা অন্য কোনো দিকে নজর, মানে টিভি দেখছি বা মোবাইল দেখছি, দেখতে দেখতে প্রেশার মাপছি, এটা করা চলবে না। এবং অনেকে বাড়িতে ডিজিটাল মেশিনে প্রেশার মাপে, তাদের ক্ষেত্রে খুব টাইট করে ওই ব্লাড প্রেশার কাফটা জড়ানো চলবে না। আমরা বলি ব্লাড প্রেশার কাফটা জড়ানোর পর একটা আঙুল যেন ওই কাফের নিচে কমফোর্টেবলি ঢোকানো যায়, মানে এত টাইট করে আমি কাফটা বাঁধলাম যে আমি আঙুল ঢোকাতে পারছি না, এরকম হবে না। আবার এত লুজ যে আমি তিন চারটে আঙুল ঢুকিয়ে দিলাম, এটাও হবে না। তাহলে কমফোর্টেবলি ওয়ান ফিঙ্গার আপনাকে ঢোকাতে হবে, তারপরে কমফোর্টেবলি বসে প্রেশার মাপতে হবে।
একেবারে। স্যার, প্রেশার বাড়লে শরীর কি কি লক্ষণ দেয়?
এইটা অ্যাকচুয়ালি খুব বেশি লক্ষণ দেয় না, যদি না প্রেশারটা খুব বেশি বাড়ে, মানে কারোর ওয়ান ফর্টি থেকে প্রেশারটা ওয়ান ফিফটি বাই নাইনটি হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে একটা কিছু সিমটম হতে শুরু করলো, এরকম নয়। কিন্তু যদি কারোর একশো আশি কি দুশোর ওপরে সিস্টোলিক চলে যায়, তখন হয়তো মাথা ঘোরা বা ঘাম দেওয়া বা একটা অস্বস্তি, মাথা ব্যথা, কারোর কারোর ক্ষেত্রে চোখে দেখতে একটু ভীষণ প্রবলেম হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেম হতে পারে। বাট এটাও খুব ফুল প্রুফ নয়, মানে এটা নির্ভর করে যে রুগী কিরকম প্রেশারের সাথে তার শরীরটা অভ্যস্ত। মানে ধরুন একটা রুগী একশো আশি প্রেশার নিয়েই ঘুরে বেড়ায়, হয়তো ওষুধ খায় না বা জানে না, তার যদি হঠাৎ করে একশো নব্বই হয় তার কিছুই হবে না, কোনো সিমটমই হবে না। অথচ একটা রুগীর হয়তো একশো তিরিশ বাই আশি প্রেশার থাকে, নর্মাল থাকে, তার হঠাৎ করে একশো নব্বই হয়ে গেল, তার কিন্তু সিমটম হতে পারে। তাহলে কতটা দ্রুততার সাথে প্রেশার বেড়েছে, কতটা বেড়েছে, এইগুলোর উপরে সিমটম নির্ভর করে। অতএব আমাদের শরীর যদি উচ্চ রক্তচাপে অভ্যস্ত থাকে, সেক্ষেত্রে অনেক সময় আমাদের অনেকটা বেড়ে গেলেও, আমি এমন রোগী দেখেছি একদম হেসে হেসে চেম্বারে এসে বসে দেখাচ্ছে, মেপে দেখলাম দুশো চল্লিশ প্রেশার, অথচ তার কোনো কমপ্লেন নেই, তার কোনো সিমটম নেই। আমরা আঁতকে উঠছি এত প্রেশার, আপনি এক্ষুনি ভর্তি হয়ে যান, কিন্তু তার কোনো কমপ্লেন নেই। কেন? কারণ সে হয়তো অনেক সপ্তাহ অনেক মাস ধরে এই উচ্চ রক্তচাপের সঙ্গে তার শরীরটা অ্যাডজাস্ট করে গেছে, তাই তার আর এখন কোনো সিমটম হচ্ছে না।
স্যার, আপনি যে কাট অফটা বললেন একশো চল্লিশ বাই নব্বই, এর পর থেকে কি তাহলে আমরা বিপজ্জনক বলে ধরতে পারি? এরপর থেকে কোন কোন অসুখের সম্ভাবনা বাড়তে পারে?
দেখুন, উচ্চ রক্তচাপ থাকলে আমাদের প্রধানত ক্ষতি হয় তিনটে জায়গায়, একটা হচ্ছে কিডনি, ব্রেন আর হার্ট। কিডনিতে কিডনি ফেলিওরের চান্স বাড়ে, ব্রেনে স্ট্রোকের চান্স বা হেমারেজের চান্স বাড়ে, আর হার্টে হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক দুটোরই চান্স বাড়ে। এবারে ওই যেটা বললাম যে একশো চল্লিশ বাই নব্বইটাকে আমরা কাট অফ ধরছি, এর থেকে উপরের ব্লাড প্রেশার যদি বহু বছর ধরে থাকে, যে ধর দেখা গেল দশ বছর ধরে তার প্রেশার একশো পঞ্চাশ বাই পঁচানব্বই আছে, কিন্তু কেউ কোনোদিন ডিটেক্ট করেনি, তাহলে বহুদিন থাকার ফলে তার কিডনি হার্টের ক্ষতি হতে পারে। আবার আহ হতে পারে যে হঠাৎ করে একটা ব্লাড প্রেশার এমন বেড়ে গেল যে হার্টটা ফেল করে গেল, মানে কোনো একটা কারণে অত্যন্ত উত্তেজনায় বা কোনো একটা খাবার থেকে বা কোনো রিয়াকশন থেকে হয়তো তার নর্মাল প্রেশার ছিল, হঠাৎ করে দুশো প্রেশার উঠে গেল, তার হতে পারে। অনেক সময় প্রেগনেন্সির সময় আমরা দেখি যে প্রেগনেন্সি আসার পরে ব্লাড প্রেশারটা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, তার হঠাৎ করে হার্ট ফেলিওর বা কিডনি ফেলিওর হতে পারে। তাহলে এটা নির্ভর করে দুটো জিনিসের উপর, একটা ব্লাড প্রেশার লেভেলটা কতটা উঠছে, আরেকটা হচ্ছে কতদিন ধরে ব্লাড প্রেশারটা হাই হয়ে আছে। তাহলে সে ধীরে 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 এই অর্গানগুলোর ক্ষতি করতে পারে।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে জিনিসটা আপনার কাছে জানতে চাইবো যে এই যে উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার, এটা হয় কেন বা এটা বাড়ে কেন? কেন আমরা এটাকে কিছুতেই কন্ট্রোল করতে পারি না বা পারছি না?
না, একটা হয় যেটাকে যেটা সব থেকে কমন, সেটাকে আমরা বলি এসেনশিয়াল হাইপারটেনশন, যে এটার না ঠিক কারণ নির্দেশ করা যায়নি যে এইটা থেকে হচ্ছে। এটা দেখা যায় মোস্টলি ফ্যামিলিয়াল হয়, খোঁজ নিলে দেখা যাবে তার পরিবারে বাবা মা কারোর সাইডে প্রেশার আছে এবং তাদের blood pressure high পাওয়া যাচ্ছে, অন্য কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না। এটাকে আমরা বলি এসেনশিয়াল হাইপারটেনশন। এটা বেশিরভাগ ক্ষেত্রেই নিয়ন্ত্রণযোগ্য, মানে ওষুধ দিয়ে দুটো তিনটে প্রয়োজনে বেশি ওষুধ দিয়েও এটাকে কন্ট্রোল করা যায়। কিছু ক্ষেত্রে যায় না, সেটাকে আমরা বলি রেজিস্ট্যান্ট হাইপারটেনশন। কিন্তু টেন পার্সেন্ট অফ কেসেস আমরা দেখেছি যে অন্য কোনো কারণ থেকে প্রেশার হচ্ছে, এইগুলোকে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন। যেমন ধরা যাক তার থাইরয়েডের সমস্যা, বা তার অ্যাড্রেনাল গ্ল্যান্ডের কোনো হরমোনের সমস্যা, বা স্টেরয়েড হরমোনের সমস্যা, বা তার ওবেসিটি আছে, বা তার পলিসিস্টিক ওভারি আছে, বা তার হয়তো কিডনি ফেলিওর আছে, বা হয়তো দেখা যায় অনেক সময় যে কিডনির শিরার মধ্যে ব্লকেজ আছে, যেটাকে আমরা বলি রেনাল আর্টারি স্টেনোসিস। তাহলে এই সব কারণে যদি কারোর high blood pressure হয়, তাহলে সেই কারণটা যদি আমি ট্রিট করতে না পারি বা খুঁজে না পাই, তাহলে কিন্তু এর blood pressure control করা যাবে না। যেমন কারোর যদি রেনাল আর্টারিতে ব্লক থাকে, আমি তাকে যতই ওষুধ দিই, যতক্ষণ না আমি ওই রেনাল ব্লকটা খুলবো আমার কিন্তু ওষুধে কাজ হবে না। ঠিক সেই রকম থাইরয়েড যদি কারোর থাকে, সেটার ওষুধ না দিলে আমি থাইরয়েড কন্ট্রোল করলাম না, অথচ ব্লাড প্রেশারের ওষুধ দিয়ে যাচ্ছি, এটা হবে না। তো এই যে ten percent cases of secondary hypertension, এইগুলোর জন্য যখন আমরা প্রথম কোনো রুগী আমাদের কাছে high blood pressure নিয়ে আসে, আমরা একটা লিস্ট অফ ইনভেস্টিগেশনস করি, করে আমরা দেখার চেষ্টা করি যে অন্য কোনো কারণ নেই তো। যদি না পাই তাহলে আমরা ওটাকে এসেনশিয়াল হাইপারটেনশন ধরে নেব এবং সেক্ষেত্রে আমরা আমাদের ওষুধপত্র দিয়ে সেটাকে কন্ট্রোল করব।
একেবারে। বন্ধুরা হয়তো প্রায় এই পরিস্থিতির সম্মুখীন হয়। হঠাৎ দেখা গেল যে তিনি নিয়মিত হয়তো ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো কারণে তার মাঝরাতে হঠাৎ তার প্রেশারটা বেড়ে গেল। এবার তার ওষুধের টাইম হচ্ছে আফটার ব্রেকফাস্ট, তাহলে তিনি সেই মুহূর্তে দাঁড়িয়ে কি করবেন?
ঠিক, আচ্ছা, এইটাতেও একটা জিনিস বলার আছে যে অনেকেই এখানে একটা মানে ওভার ইউজ অফ মেডিকেশন করে দেয়, মানে হঠাৎ করে দেখলো বিপিটা একটু ওয়ান ফর্টির জায়গায় ওয়ান ফিফটি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একটু অন্য কোনো ওষুধ খেয়ে নিল। দেখুন, একটু ব্লাড প্রেশার বাড়া কমা কিন্তু হয়, যেটা আমি প্রথমেই বলেছি। তো একটা রিডিং একটু হাই আসা মানেই যে তার একদম ক্ষতি হয়ে যাবে বা সঙ্গে সঙ্গে ওষুধ খেতে হবে এরকম নয়। কোনো সন্দেহ হলে অবশ্যই তাকে ডাক্তারকে ফোন করে বা কথা বলে জেনে নিয়ে তারপরেই ওষুধ খেতে হবে। নিজে নিজে বুদ্ধি করে কিন্তু ওষুধ খাওয়াটা ঠিক নয় বা বেশি ওষুধ খাওয়াটা ঠিক নয়। যদি কারোর ক্ষেত্রে খুব বেড়ে যায়, ধরুন একশো আশি নব্বই এরকম উঠে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো যদি ধরুন ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারছে না, তাহলে আমি বরং বলবো যে যে ওষুধটা তিনি খান সেটারই একটা এক্সট্রা ডোজ খাওয়া যেতে পারে সাময়িক প্রেশারটা কমানোর জন্য, এবং তারপরে অবশ্যই পরের দিন গিয়ে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে একটা কিছু নির্দেশ পেতে হবে। আর একটা এখানে বলার বিষয় আছে, সেটা হচ্ছে প্রেশার মেজারমেন্টটা সঠিক হচ্ছে কিনা। কারণ অনেকেই তো বাড়িতে মাপছে, আমি যেসব কারণগুলো বললাম, হয়তো তিনি কোনো কারণে জোরে হেঁটে এসেই ঘরে ঢুকে প্রেশার মাপলেন, দেখলেন হাই প্রেশার, সঙ্গে সঙ্গে একটা এক্সট্রা ওষুধ খেয়ে নিলেন, এটা কিন্তু হবে না। তাহলে প্রেশার মাপার সঠিক পদ্ধতি মেনে ঠিক করে যদি প্রেশারটা সত্যি হাই পাওয়া যায়, সেক্ষেত্রে হয়তো একটা এক্সট্রা ডোজ খাওয়া যেতে পারে।
একেবারেই। আবার উল্টো দিকে আর একটা সমস্যা হয় এরকম ভাবেই যে হয়তো নিয়মিত তিনি একটা নির্দিষ্ট ডোজের ওষুধ খান যেরকম ডাক্তারবাবু দিয়েছেন, দেখা গেল তার প্রেশারটা হঠাৎ করে তিনি মাপলেন, তার প্রেশারটা অনেক কমে গেল। যে ডোজটা ডাক্তারবাবু দিয়েছেন তাহলে তিনি কি সেই ডোজেই ওষুধ খাবেন, না সেদিনের জন্য প্রেশারের ওষুধটাকে তিনি বন্ধ করবেন?
ঠিক, এখানেও একটা খুব জরুরি কথা আছে, সেটা হচ্ছে আমরা এটা প্রচুর পাই যে বিপি একটু কম মনে করে রুগীরা কিন্তু ওষুধ বন্ধ করে দিচ্ছে। দেখুন, একশো বাই ষাট এটাও কিন্তু নর্মাল প্রেশার, যদি না রুগীর অন্য কোনো সিমটম বা সমস্যা হয়। তাহলে আমরা মোটামুটি সিস্টোলিকটা মানে ওপরের ব্লাড প্রেশারটা একশো অবধি কমফর্টেবলি নামতে পারি, নিচের প্রেশারটা ষাট অবধি কমফর্টেবলি নামতে পারি। তার থেকে নিচে যদি থাকে এবং তাতে যদি রুগীর কোনো সিমটম হয়, তখনই ওষুধ কমানো বা ওষুধ স্কিপ করা যেটা আপনি বলছেন তার মানে প্রয়োজন পড়তে পারে। তো ধরুন একটা রুগীর যদি আমি নাইনটি ফোর বাই ফিফটি প্রেশারও পাই, অথচ রুগীর কোনো সিমটম নেই, রুগী কমফোর্টেবল আছে, কিছুই করার দরকার নেই। পরে ডাক্তারের সাথে পরামর্শ করুন যে আমার একটু কম এসছে বিপিটা, আমি কি করব। আর যদি পারসিস্টেন্টলি কম থাকে, যে হ্যাঁ আমি যতবারই প্রেশার দেখছি নব্বই বাই পঞ্চাশ পাচ্ছি, সেক্ষেত্রে হয়তো আমরা একটু ওষুধের ডোজ তার কমিয়ে দেবো। যদি হঠাৎ করে বিপি খুব কমে যায় কোনো কারণে, তাহলে আমি বলবো যে ওআরএস বা নুন চিনি জল খাওয়া যেতে পারে সাময়িক একটু এর জন্য। তবে রেকমেন্ডেড আমি বলবো যে একটু ডাক্তারের সাথে পারলে পরামর্শ করুন। মানে যে কোনো পরিস্থিতি, প্রেশার বেড়ে যাওয়া বলুন বা কমে যাওয়া বলুন, নিজে নিজে কোনো একটা কিছু করার আগে যদি সম্ভব হয় একটু ডাক্তারকে জানিয়ে বা পরামর্শ নিয়ে করাটাই ভালো।
Thank you very much. আমরা উচ্চ রক্তচাপ সম্পর্কে অনেক কিছু শুনলাম স্যারের কাছে এবং এই কথাগুলো আমাদের অনেকেরই কিন্তু অজানা এবং অনেকের মনে প্রশ্ন ছিল। তো আশা করি আমি সেই প্রশ্নগুলো স্যারের মাধ্যমে নিরসন করতে পেরেছি। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কিভাবে আপনারা আপনাদের সমস্যা মেটাতে চাইছেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই দেখতে থাকুন ইমেজ বেঙ্গল HEALTH CARE.